হ্যালো গাইস, দেখুন ট্রাকটা যাচ্ছে এখন ড্রাফট সার্ভের জন্য। এই বড় জাহাজের ড্রাফ সার্ভে করতে যাচ্ছে। জাহাজ খালি হয়ে গেছে। এর আগের দিন একটা ভিডিও সেন্ড করেছিলাম, কয়লা নিয়ে এসেছিল যে জাহাজটা, সেই জাহাজটাই দেখুন খালি হয়ে গেছে, কত উঁচু হয়ে গেছে, হাইট দেখুন। দেখুন এখন যাচ্ছে ড্রাফট সার্ভে কাছে, ড্রাফট সার্ভে করার জন্য যাচ্ছে। ওই যে দেখছেন মার্কিং, দেখছেন ড্রাফের, এই যে মার্কিং দেখা যাচ্ছে ড্রাফট সার্ভের। মুঝকো শরীফোं সে। কি সুন্দর ভিউ, আহা বাহ, what a beautiful view यार।